গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, আবার একটা নতুন ফ্রেশ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম এক্সপ্লোর উইথ শঙ্কর চ্যানেলের পক্ষ থেকে। তো আজকে রবিবার, তো রবিবার মানেই হচ্ছে এখন আগে তো প্রচুর খাওয়া দাওয়া হতো রবিবার মানেই, আর ঘুরতে যাওয়া, আজকে ঘুরতে টুরতে যাওয়া হবে না। আর আজকে বাড়িতেই সারাটা দিন আমরা স্পেন্ড করব, কিন্তু খাওয়া দাওয়াটা হেলদি খাওয়া দাওয়ার উপরে থাকবো। এবং সেটা আজকে কি ব্রেকফাস্ট থেকে চালু করছি, এখন বাজে হচ্ছে সকাল পৌনে নটা। তো আজকে ব্রেকফাস্টটা কী দিয়ে চালু করছি সেটা তোমাদের সামনে একটু শেয়ার করছি, দাঁড়াও। তো সকালবেলা শুরু হয়ে গেছে হচ্ছে ইন্ডাকশন ইয়েতে, ওভেনে হচ্ছে চা হচ্ছে। আর এখানে দেখো চিকেন বার করে রাখা হয়েছে, চিকেনটাকে একদম যে বোনলেস পিস, এটা দিয়ে এই যে ব্রাউন ব্রেড নিয়ে এসেছি, ব্রাউন ব্রেড দিয়ে আজকে আমরা কি খাবো, চিকেন স্যান্ডউইচ হবে, ঠিক আছে। আর দুপুরবেলার জন্য দেখো এখানে এটা কি গো, এটা ওই যে কালকে যে ফিশগুলো আর মাছ, আজকে হয়তো আর মাছই করবো।
আর মাছ
আর এখানে তোমার ইয়ে রয়েছে, কি বলে রুই মাছ, রুই মাছ বা ইয়ে যে কোনো একটা হবে, সেটা ডিসাইড করবো আমরা।
রুই আছে, আমি জানি না কোথায়।
তো চলো ভিডিওটা দেখতে থাকো এবং ব্রেকফাস্টটাও কীরকম কী করছি না করছি, প্লাস দুপুরবেলার কী খাওয়া দাওয়া, সেটা সমস্তই তোমাদের সামনে তুলে ধরবো। বন্ধুরা যেরকম তোমাদেরকে বলেছিলাম, তো দেখো এখানে পুরো সাজ সরঞ্জাম নিয়ে বসে গেছি, হেলদি ব্রেকফাস্ট। এখানে ব্রাউন ব্রেড আর একটা ব্রাউন ব্রেড, আর এখানে যেরকম দেখিয়েছিলাম চিকেনটাকে জাস্ট না একটু নুন দিয়ে সেদ্ধ টাইপের করে নিয়েছি। এখানে সেই পুদিনা আর এর চাটনিটা, আর এখানে দেখো পেঁয়াজ আর এ কেটে নিয়েছি, আর এখানে স্যান্ডউইচ মেকারটা নিয়ে নিয়েছি, পেঁয়াজ আর টমেটো আর হালকা করে লঙ্কা। তো একটা অলরেডি সাজিয়ে দিয়েছি। তো যেহেতু একা একা করছি আর কি, সেহেতু মানে হচ্ছে না, ছেড়ে দাও, হয়ে গেছে। তো ফাইনালি একটা সাজিয়ে নিয়েছি আর কি। তো এখন এইটাকে আমরা পুরো করে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখাচ্ছি।
দিও না।
এটা টমেটোর সস কোথায়?
না, টমেটো শসা দিও না। এমনি।
দুটোকে তো এখানে মেয়ের জন্য সব সবার আগে মেয়ের জন্য নিয়ে নিয়েছি, এইখানে দিয়ে দিয়েছি, দিয়ে জাস্ট এটা এটা না একটু লকটা মনে হয় ভেঙে গেছে, তাই তো, পরে একটা স্যান্ডউইচ মেকার কিনতে হবে।
হ্যাঁ,
তো এখানে এমনি সব ঠিক আছে, খালি লকটা এখানে ধরে রাখতে হয় আর কি, এটাই।
এমনি ঠিকই আছে, সবই ঠিক হয়। একটু হ্যাঁ, একটু প্রথমটা ধরে থাকতে হয়।
তারপরে এই যে অটোমেটিক্যালি হবে, এবার এটা চেপে থাকলে আরো বেটার হয় সবুজ আলোটা।
এখানে সবুজ আলোটা জ্বলে যাবে পরে।
তো তোমরা দেখতে পাচ্ছ আরেকটা কালারও জ্বলে গেছে, তার মানে এটা হয়ে গেছে। এবার জাস্ট আমি এটাকে অফ করব, পাওয়ারটাকে অফ করে জাস্ট একবার খুলে তোমাদেরকে দেখাই। এই দেখো পুরো দোকানের মতোই এসছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবার জাস্ট আমি এটাকে তুলবো, এটাকে জাস্ট দেখো তুলবো।
হুম, হাত দিও না। হ্যাঁ,
এই দুটোই হচ্ছে মেয়ের জন্য। এই যে দেখো
পড়ে যাচ্ছে।
এইটা একখানা, this is one, এটা মেয়ের জন্য। আর একটা হচ্ছে this is two. এটা জাস্ট একটু তোলাটা এ হয়ে যাচ্ছে, এই এবার জাস্ট দেখাই তোমাদেরকে। এই এই দুটোই হচ্ছে মেয়ের, দেখতেই পেলে। চাটনি দেবো বেটা তোকে?
ঠিক আছে চলো মেয়েকে এখন দিয়ে দিই এটা। এনে ট্যান ট্যান এ নাও, দেখো
সাইডে দেবো, ভেতরে দেওয়া হয়।
দেখতেই পাচ্ছ, মাম্মামকে দিয়ে দিলাম। মামাম খেয়ে বল একটু চট করে কেমন হয়েছে। হ্যাঁ
তোর তো favourite chicken cheese sandwich, cheese আছে, চিকেন আছে, তোর ভালো তো লাগবেই, তাই তো?
কেমন হয়েছে বেটা? চলো এবার আমাদেরটা করে দিই।
ভালো লাগছে ওটা? হুম, এক্সপ্রেশনটা দেখেই বোঝা যায়, একটু চোখ বন্ধ করে দে এক্সপ্রেশনটা। হুম, ঠিক আছে, তুই খা।
সবাই মিলে আমরা বসে পড়েছি। হুম
কেমন বানিয়েছো? হ্যাঁ, নিজে বানিয়ে নিজেই বলো।
Healthy healthy tasty chicken, বলো chicken Cheese sandwich.
Tasty, yummy chicken cheese sandwich.
চিজটা খুবই
চিজের পরিমাণটা খুবই কম, অল্পই ছিল।
আর সাথে একটু পুদিনার চাটনি আর পেঁয়াজ।
দারুণ। বাবুনির হয়ে গেল খাওয়া, চলছে আর কি লাস্টেরটা, আমি এই খাচ্ছি।
বন্ধুরা ব্রেকফাস্ট পর্ব দেখিয়ে দিলাম, এরপরে হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া, মানে রবিবার মানেই হচ্ছে খাওয়া দাওয়া। তো এখানে দেখো মেয়ের জন্য মাংস বসিয়ে দিয়েছি, এটা একদম ম্যারিনেট করে জাস্ট কি বলবো, নুন হলুদ টক দই লঙ্কা জিরে গুঁড়ো ধনে গুঁড়ো টমেটো আর হচ্ছে কাঁচা পেঁয়াজ, আর কিচ্ছু না। আর এখানে দেখো আমাদের আর মাছ রান্না চলছে, এখানে কয়েকটা আর মাছ ভাজছি, আর এখানে কতগুলো আর মাছ ভাজা হয়ে গেছে, এটা আমার আর মানে মিসেসের আর কি। আর এখানে মেয়ের মাংসের আলু কাটা হয়ে গেছে। আর এটা হচ্ছে আমাদের মাছের জন্য, এখানে হচ্ছে টমেটো আর পেঁয়াজ, আদা রসুন আমরা এখন ইউজ করছি না। আর এখানে কিছু মেটে আছে সেটা আমরা, আর এখানে মাংস ধোয়ার জলটা। তো সেটা চলো, এখানে পুরো মানে জোর কদমে রান্না বান্না চলছে। এখন বাজে হচ্ছে বারোটা সাড়ে বারোটা বেজে গেছে। তো রান্নাবান্না হয়ে যাক, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। বন্ধুরা তোমাদেরকে দেখিয়ে দিই, দেখো চিকেন অলমোস্ট হয়ে গেছে, এটা মেয়ের জন্য। আর কিরকম ইয়ামি কালার এসছে, কিন্তু কোনো রকম স্পাইসি নয়, জাস্ট এটা তোমরা দেখেই বুঝতে পারছো। এবং কিভাবে রান্না করেছি সেটাও তোমাদের সাথে আমি পুরো শেয়ার করেছি। জাস্ট টমেটো আর হচ্ছে তোমার কি বলবো ইয়ে টমেটো আর হচ্ছে কাঁচা পেঁয়াজ, এর মধ্যে আদা নেই, রসুন নেই, কিচ্ছু নেই, না মিট মশলা কিচ্ছু নেই। আর এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের আর মাছ, এই যে ভেজেছিলাম। আর এখানে দেখো এটাও একদম জাস্ট মানে একদম হালকা করে জাস্ট করে দিয়েছি, তেল টেল তো একদম অল্প করে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তো কি সুন্দর ইয়ামি কালার এসছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো এবার আমি রান্নাটা কমপ্লিট করে নিই, অলমোস্ট হয়ে গেছে। তো একদম এবার কি করব, মানে এটা জাস্ট হয়ে যাক, তারপরে আবার তোমাদের সাথে আমি কথা বলছি। তো বন্ধুরা তোমাদেরকে এতক্ষণ রান্না বান্না দেখালাম, এখন দেখো মেয়ে সায়েন্স প্রজেক্ট, এটা আমরা এতে গিফট করেছিলাম, এই যে বার্থডেতে গিফট করেছিলাম। তো সেই সায়েন্স প্রজেক্টে কিছু করবে, কি করবি বেটা আজকে দেখি কি করছে, তোমাদেরকেও একটুখানি শেয়ার করি। একটা প্লেট নিয়েছে, তাতে তিনটে বাউল ছিল, সেই বাউলগুলো ওর মধ্যেই ছিল, আর ভেতরে চামচও আছে নাকি?
হ্যাঁ, যেমন
ওকে, চামচ চামচ দিয়ে কি করবে,
এটা সোজাও করতে পারতি ভিডিও শর্টস।
তো ঠিক আছে, এখন ও কি করছে সেটা দেখো। এখন
ছাড়িয়ে দিয়েছে। হ্যাঁ,
এগুলো কি রে বেটা?
এটা হলো red food colour,
Food colour?
না রেড পাউডার কালার।
তাই বল, ফুড কালার বলছে বাবা। মেয়েও দেখো রান্না করে করে, আমি রান্না করে করে ও আমাকে বলছে ফুড কালার। আরও কী সব আছে, তো চলো ওগুলো সব বার করে নিই, তারপর আবার তোমাদের সামনে আমি দেখাচ্ছি। দেখো তো তোমরা দেখো, ও তিনটে যে এ ছিল ওই যে শিশি, তার মধ্যে থেকে তিনটে শিশিতে তিনটে বাউলের মধ্যেও
এটা হলো বেকিং সোডা এখানে ঢেলেছি, এটা হলো কি বলে জেলেটিন এখানে ঢেলেছি, আর আর citric acid এটা ঢেলেছি।
বল, ওকে, citric acid, citric acid হচ্ছে আর একটা। তো এই তিনটে জায়গাতে দেখিয়ে দিই তোমাদেরকে, তিনটে জায়গা।
এটা সাইট্রিক অ্যাসিড, এটা বেকিং সোডা, আর এটা হলো জেলেটিন।
ওকে, এক্সপেরিমেন্টাল বেকিং সোডা, হ্যাঁ, তো তিনটে জায়গাতে।
হ্যাঁ, এটা এটা না সেটা দেয় ওটা নয়।
ওকে চলো।
এবার
তো বন্ধুরা ফাইনালি আমার স্মল ভিডিওতে পুরো ভিডিওটা দেখিয়েছি। এবার ভলকানিক এক্সপ্লোরেশন যেটাও করলো আর কি সাইন সায়েন্স প্রজেক্টের, তো সেটা দেখো এখানে দেখতেই পাচ্ছ। দেখো তিন রকমের কেমিক্যাল দিয়ে, একটা হচ্ছে বেকিং সোডা, সাইট্রিক অ্যাসিড, আর হচ্ছে কি Gelatin.
এক্সপ্লোর হয়ে গেল gelatin.
Very good, clap এটা, ভেরি গুড ভেরি গুড। বন্ধুরা ফাইনালি দুপুরে ভাত নিয়ে বসে গেছি। আর এখানে দেখো কাঁচা লঙ্কা, একদম সরু চালের রাইস, আর এখানে মেয়ের জন্য যে মাংস বানিয়েছিলাম তার থেকে অল্প একটু নিয়ে নিয়েছি। আর এইটা আমার হাতের তৈরি আর মাছ, আর এটা বউয়ের হাতের তৈরি হচ্ছে টমেটো, কাঁচা পেঁয়াজ, আলু দিয়ে মুসুরির ডাল, ওপরে একটু ধনে পাতা।
আলু দিয়ে
তো জম্পেশ খাবার। তো চলো একটুখানি চিকেনটাকে খেয়ে আর মাছটাও একটুখানি খেয়ে তোমাদেরকে বলি কেমন হয়েছে। তো এইখানে দেখো একটুখানি খেয়ে দেখছি চিকেনটা।
বাবা
হুম, দেখো ওখানে হাত নাড়ছে, ওই ব্যাপক হয়েছে গো, মেয়ে বলছিল। আর এখানে এই যে মাছটা, একটু মাছও খেয়ে দেখছি কেমন হয়েছে। দারুণ, ওকে দারুণ হয়েছে।
চশমা পর পা দিয়ে বসেছি।
তো চলো বন্ধুরা, আর মানে থাকতে পারছি না, চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলবো। আবার খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট টেস্ট নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো এখন আমরা একটুখানি বেরোবো, বেরিয়ে মানে তলাতেই একটুখানি যাবো, একটু হাঁটাটালা করবো, মানে একটু হাঁটবো টাটবো, আর একটু দোকানে যাবো, কিছু টুকটাক কেনাকাটির আছে। তো কিনে টিনে নিয়ে এসে রাত্রিরে জাস্ট ডিনারটা সেরে আবার শুয়ে পড়বো, কারণ কালকে হচ্ছে আমার অফিস শুরু, কালকে থেকে আবার সোমবার অফিস টফিস শুরু, মেয়ে স্কুল শুরু, সমস্ত কিছু শুরু। তো দেখো ও রেডি হয়ে নিয়েছে ওদিকে, আর আমিও এখানে রেডি হয়ে নিয়েছি। ব্যাস বেশি অনেক দূরে কোথাও যাওয়ার নেই, মেয়ে তলায় গেছে হচ্ছে একটুখানি খেলা করতে। তো চলো ভিডিওটা দেখো তোমরা। তো বন্ধুরা তোমাদেরকে যেরকম বললাম, দেখো তলায় একটুখানি গেছিলাম হাঁটতে, তারপর টুকটাক একটু কিছু কেনাকাটি ছিল সেগুলো কিনে নিয়ে চলে এসেছি। এই পাশেই আমাদের যেখান থেকে আর কি মাসকাবারি মাল কিনি সেই দোকান থেকেই। আর আজকে রাত্রিরের মেনু হচ্ছে দেখো ব্রাউন ব্রেড নিয়ে এসেছি। এই যে ব্রাউন ব্রেড আজকে হচ্ছে স্যান্ডউইচ। স্যান্ডউইচটা কি, সেটা হচ্ছে কর্ন স্যান্ডউইচ। এই যে দেখো এখানে কর্ন তোমার ইন্ডাকশান ওভেনে বসিয়ে দিয়েছি, সেদ্ধ হচ্ছে। কর্ন স্যান্ডউইচ খাবো। এই যে স্যান্ডউইচ মেকার এখানেও নিয়ে নিয়েছি। আর মেয়ের জন্য ডাল তৈরি হচ্ছে।
তো সিম্পলের ওপরে আজকে আমি আর মিসেসের হচ্ছে রাত্রিবেলা, এখন টাইম হচ্ছে কটা বাজে দাঁড়াও একটু দেখে বলি। ইয়েস, সাড়ে আটটা বাজে। সাড়ে আটটা নটার মধ্যে আমাদের মানে ডিনার হয়ে যাবে। একদম বুঝতেই পারছো হেলদি খাবার দাবার খাচ্ছি এখন আমরা। তো চলো খাবার দাবার করে নিই আর কর্ন স্যান্ডউইচটা করে তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। তো তোমরা দেখতেই পাচ্ছ, দেখো আমাদের এখানে তৈরি হয়ে গেছে রাত্রিবেলার ডিনার। এখন রাত্রি নটা দশ পনেরো বাজে আর আমাদের ডিনার তৈরি, সেটা হচ্ছে কি চিজ পন স্যান্ডউইচ, তাই তো? তো ও এখানে খাওয়া শুরু করে দিয়েছে। কীরকম হয়েছে গো?
দারুণ হয়েছে,
তো চলো আমিও একটু খেয়ে দেখাই। তো এই দেখো আমিও নিয়ে নিয়েছি,
রিয়েলি দারুণ হয়েছে।
তো আমিও খেয়ে দেখাই। হুম, দারুণ। আর এর মধ্যে না একটু দই দিয়েছি, দারুণ খেতে হয়েছে, মানে অসাধারণ।
একটু ইউনিক সিস্টেমে, একটু ইউনিক সিস্টেমে দই সাধারণত দেয় না, দারুণ লাগে।
হ্যাঁ, দই টই দিয়ে একটা দারুণ লাগছে খেতে, অদ্ভুত টেস্ট হয়েছে।
চিজ দিয়েছো।
হুম, তো চলো বন্ধুরা এবার খাওয়া দাওয়া করে নিই, আর ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার আর এক্সপ্লোর উইথ শঙ্কর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। বলে দাও টাটা, বলে দাও। চলো tata, Good night.
Good night.